নমস্কার বন্ধুরা, খাদ্যের খোঁজে চ্যানেলে স্বাগত আপনাদের। শুভ নবমী সবাইকে। আজকে আমরা চলেছি কামারপুকুর, রাস্তায় রয়েছি। কামারপুকুরে কামারপুকুরের দুর্গা পূজাটা আপনাদের দেখাবো, কীরকম দুর্গা পূজা হয়। আর ওখানে কামারপুকুরে আজকে খাওয়া দাওয়া করবো। দুর্গা পূজার সময় কামারপুকুরে কীরকম খাওয়া দাওয়া হয় সেটা আপনাদের দেখাবো। মানে ওখানে তো প্রত্যেক দিনই খাওয়া দাওয়া করা হয়, তো স্পেশাল কী থাকে পুজোর দিনে, অষ্টমীর দিন বা নবমীর দিনে। আজকে আমরা নবমীর দিনে যাচ্ছি, তো নবমীর দিনে কী খাওয়াই সেটা আপনাদের দেখাবো আজকে, সঙ্গে থাকুন। তো আমরা এখন রয়েছি দ্বারকেশ্বর নদী, যেটা আরামবাগের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, সেই নদীটার উপরে এখন রয়েছি একলকি। এটা আরামবাগের কাছেই একটা একলকি বলে একটা জায়গা আছে, সেই একলকির কাছে রয়েছি। তো সেই ব্রিজটা পেরোবো, আর নদীর ধারে দেখছি নদীর মধ্যে বালিতে প্রচুর কাশফুল হয়েছে, আর শরৎকাল, একদম পুরো শরৎকালের আবহাওয়া লাগছে। তো আমরা ক্যামেরাটা একটু জুম করে দেখাচ্ছি যে কীরকম নদীর আবহাওয়া, পরিবেশটা একবার দেখুন আপনারা। আর আমি বেরিয়েছি আমার এই ছোট্ট গাড়ি করে, এই যে আমার এই গাড়িটা, এই গাড়িটা আমি আসছি বর্ধমান, আমি যাচ্ছি বর্ধমান থেকে যাবো কামারপুকুর। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা আছে, ঘন্টাখানেকের মতো লাগে। তো এটা মাঝখানে পড়েছে, এখানটা একবার দেখা যায় আপনাদের। এই যে এটা, এটা হচ্ছে ব্রিজটা, আর এইটা হচ্ছে নদীটা। আকাশটা চরম লাগছে। দেখুন নদীটা, দেখুন কত সুন্দর নদী। আর এই যে কাশফুলগুলো দেখুন, এই যে এটা হচ্ছে ব্রিজটা, যেটা বললাম এটা হচ্ছে ব্রিজটা। আর এই দিকেও দেখুন কাশফুলগুলো দেখুন, জুম করে দেখাই একটু। দেখুন স্ট্যান্ডে গাড়ি রাখলাম, তো স্ট্যান্ডের অবস্থা দেখুন, বাইক এইদিকে কতটা করে রাখা হয়েছে বাইক, এত বাইক, আজকে প্রচুর ভিড় হয়েছে এখানে, বাইক রাখার জায়গাই পাওয়া যাচ্ছে না। দেখুন বাইকের একদম ভর্তি বাইক, একদম চারিদিকে বাইকে ভর্তি। আর ওইদিকে হচ্ছে মিশন সামনে, এটা হচ্ছে যে মিশনের গেটটার সামনে কিন্তু লাইন, এটা কিসের লাইন এটা দেখি কিসের লাইন, দেখুন প্রচুর বড় লাইন। এ আসতে ভাই, এই এই সামনেটা হচ্ছে খাওয়ানোর জায়গা, এখানেই খাওয়া মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা এখানেই আছে এই দিকটায়। আর ওই সামনের দিকটা একটু পরে যাচ্ছি আমরা, ওখানে হচ্ছে ঠাকুরটা এসেছে। দেখুন ভিতরে প্রবেশের কীরকম ভর্তি, একদম লাইন, প্রচুর ভিড় হয়েছে আজকে এখানে।
ওই সামনেটা দিয়ে, সামনেটা দিয়ে ডান দিকে, হ্যাঁ পার্কিংয়ে। প্রচণ্ড ভিড় হয়েছে আজকে। ভেতরে দেখি কীরকম খাবারের লাইনে কুপন কাটতে হবে আমাদের এখানে। প্রথমে কুপনটা কাটার যায়, কুপনটা কাটা যায় কিনা দেখি। খাবারের কুপনের লাইনটা দেখলাম তো প্রচুর বড় কুপনের লাইন, কুপন কাটতে পারবো না কি জানি না, প্রচুর বড় লাইন। লাইনটা একবার দেখুন, একদম কত বড় লাইন চলে গেছে, দীর্ঘ লাইন একটা, কিন্তু কাটতে পারবো না মনে হচ্ছে আজকে কুপন। এত ভিড়ের মধ্যে প্রসাদের কুপন কাটলাম, এই যে কুপনটা। এবার লাইনে দাঁড়াবো খাওয়া দাওয়ার জন্য, দেখি প্রচুর।
প্রয়োজন হলে পরে পানীয় জল আপনারা পাবেন। মন্দিরের কাছাকাছি আপনারা বোতলে পানীয় জল পাবেন। যেখানে প্রসাদ গ্রহণ করছেন ওখানেও কাছাকাছি পানীয় জলের ব্যবস্থা রয়েছে, ওখান থেকেও পানীয় জল আপনারা সংগ্রহ করতে পারবেন বোতলের মাধ্যমে। আবারও জানিয়ে রাখি, পানীয় জলের মঠের ভেতরে পানীয় জলের ব্যবস্থা রয়েছে মন্দিরের কাছাকাছি, রাম মন্দিরের কাছাকাছি। কপিলায় নমঃ, এষ পুষ্পে কপিলায় নমঃ, পুষ্পে কপিলায় নমঃ, পুষ্পাঞ্জলি হ্রিং পুষ্পে কপিলায় নমঃ, ওম হ্রিং পুষ্পে কপিলায় নমঃ নমঃ। এষ গন্ধ ওম হ্রিং শৈল পর্বতে পদ্মায় নমঃ। পুষ্পং হ্রিং শৈল পর্বতে পদ্মায় অপরাজিতায় নমঃ। অপরাজিতায় নমঃ। অপরাজিতায় নমঃ।
আর নেই তো,
জয়ায় নমঃ। ইদং সচন্দ্রপুষ্পে জয়ায় নমঃ। রণমুখে জয়ায় নমঃ। এষ ধূপ রণমুখে জয়ায় নমঃ। এষ জয়ায় নমঃ। ইদং সর্বগণ ভাবনে হ্রিং জয়মুখে জয়ায় নমঃ। এষ সকল পুষ্পাঞ্জলি রণমুখে।
তো শেষ পর্যন্ত আমাদের কুপন কাটা হয়ে গেল। কুপন কাটার পরে আমরা পঞ্চাশ টাকা দিয়ে কুপন কাটলাম। তো কুপন কাটার পরে দেখলাম যে ভোগটা সেটা আগে ঠাকুরের কাছে মানে শ্রী রামকৃষ্ণদেবের কাছে পুজো হলো, তারপরে কিন্তু খাওয়ানোর যেখানে জায়গা সেখানে নিয়ে গেল। তো অনেক রকম খাবার দেখলাম রয়েছে, কিন্তু ওখানে তো ক্যামেরা করা নিষিদ্ধ, সেই জন্য ক্যামেরাটা করতে পারলাম না। তারপরে খাবারের ওখানে লাইনে দাঁড়ালাম। তো খাবারের ওখানে অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হলো। তারপরে যখন খেতে গেলাম, ওই রাইস করেছিল, রাইস আর দুটো তরকারি, পায়েসটা করেছিল খুব সুন্দর, আর মিষ্টি ছিল, চাটনি ছিল, এইগুলো ছিল। কিন্তু ওখানে যেহেতু ক্যামেরাটা করা যাচ্ছে না, সেই জন্য ক্যামেরাটা করতে পারিনি। তবে খাওয়াটা, খাওয়ার কোয়ালিটি কিন্তু খুব ভালো। খাওয়ার পর ওখানে কিছুক্ষণ বসে রইলাম। তারপরে এবার আবার গাড়ির কাছে চলে এসেছি, বাড়ির দিকে যাব। প্রচণ্ড গরম আজকে। এই চ্যানেলে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করছি, খাদ্যের খোঁজে চ্যানেলে। তো দেখি এবার নিয়মিত আপনাদের এই চ্যানেলে ভিডিও পাবেন আশা করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।